তো দেখো কত বড় বড় পাথর উঠাই দিই আমরা, কত ভারী করে।
আরে গাইস, নদীত আসলে এরকম বড় বড় পাথর দেখা পাবেন তোমরা।
জল কিন্তু একটা নদীটা শুকাই গেল, সেদিনে আবার জল ছিল, আজকে আবার জল নাই।
টেঙ্গর মাছ, একদম টাটকা টাটকা টেঙ্গর মাছ নদীর।
ট্যাঙ্গর মাছ তো, হ্যাঁ হ্যাঁ, বার করা।
আরো দুটো পাই।
ও
আজকাল এই নদীর ঝিঙেগুলা মারতে যে সারাদিন ধরে যে খাটাখাটনি বা কষ্ট যে পূর্ণ, সেই কষ্টটা কিন্তু এই রেসিপিটা খাই না একদম সার্থক হয়ে গেল, একদম মনটা একদম ভরে গেল।
তো বন্ধুগুলা, সকাল সকাল আমরা ভেড়াই গেলি সব কাজকর্ম সারি, কিসের উদ্দেশ্যে জানেন?
ঝিনাই গুঞ্জুরি মারবা, তা আবার খুনা জানেন? নদীত।
নদীত, নদীত।
তার সঙ্গে জালও নিয়ে এসে যদি সঙ্গে মাছ পাই
তো মাছও বানিয়ে নেবো।
মাছও খামো।
তো তোমরা পুরো ব্লগটা, পুরো ভিডিওটা, পুরো রেসিপিটা পুরোটাই দেখতে থাকবেন, খুবই এনজয় হবে, খুব খুব এনজয় হবে। তো চলো প্রথমে একটু ঝিনাই গুঞ্জুরি মারবার চলে যাবো।
যাওয়া যাক, যাওয়া যাক, চলো চলো, উঠো উঠো উঠো, ড্রাইভার স্টার্ট কর।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো।
চলো চলো তাড়াতাড়ি চলো, উঠা উঠা।
চলো চলো
স্টার্ট কর, স্টার্ট কর, চলো চলো চলো
চলো চলো, লেট হয়ে যায়, চলো চলো চলো
চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা।
নামো নামো নামো,
তো ফাইনালি চলে এসে আমরা নদীত, এবার চলে যাবো নদীত ঝিনাই গুঞ্জুরি মারবা।
আগে চাবি মারো।
চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো চলো ছিনাই পারবা।
তো ফাইনালি কিন্তু ড্রেস ট্রেস একদম চেঞ্জ করা হয়ে গেল, এবার চলে যাবো নদীত, নামিও না, এবার মারা শুরু করে দিব। সুজয় এদিক নামবো, এদিক।
হ্যাঁ হ্যাঁ, ওনা ভালো হবে।
আরে মাছ মারে না কিন্তু, মাছ মারে ঝিনাই মারে অনেক মানুষ।
হ্যাঁ
ওই ভালো করে নামেন রে।
দেখি শুনি নামেন।
আরে বিচ্ছা কাছে ভালো করি। জল কিন্তু একটা নদীটা শুকাই গেল, সেদিনে আবার জল ছিল, আজকে আবার জল নাই। নদীর কোনো গ্যারেন্টি নাই, কখন জল হবে, কখন জল মানে শুকাই যাবে।
তো দেখা এবার বন্ধুরা, নদীর জল শুকাই গেলে আমরা চলে এসে ছিনাই মারবা।
টিভি ঠিক করবা।
তো দেখো কত বড় বড় পাথর উঠাই দিই আমরা, কত ভারী করে।
আরে গাইস, নদীত আসলে এরকম বড় বড় পাথর দেখা পাবেন তোমরা।
এ দেখান রে, তুলবে।
ভাঙি গেলবে।
ও সেই মজা, নদীর নামতেই মজা, একদম অন্যরকম ফিল আছে। তো দেখা পায় না যে ঝিনুক কিরম ঢুকি গেলে মাটির ভিতর। দেখো দুটা কিন্তু পাই কেন, আরো এনা খুঁজবো হবে।
এই গুঞ্জুলো না, গুঞ্জুলো না।
গুঞ্জুর নিব।
এ চিরা বলে নিচ্ছি একদম।
ও এই তো গুঞ্জুর পাল যাহা।
তো বন্ধুরা, আমরা ইঙ্গা জাল ছাপামো, দেখা যাক মাছ পাই না নি।
সুজয়, হান্ডিটা ধর, চলি যা।
এ হানিটা তুলি যা তো।
বাহ, ভালো পাল যা তো।
সুজাই নাই রে, দুটা মাছ পেলাম।
পাইস?
হ্যাঁ,
হ্যাঁ, যাও যাও। এ ট্যাঙ্গর মাছ তো।
টেঙ্গর মাছ, একদম টাটকা টাটকা টেঙ্গর মাছ নদীর।
হ্যাঁ হ্যাঁ, বার করা।
আরো দুটো পেলাম।
ও ও হ্যাঁ হ্যাঁ, যাও।
ওই সুজয় আয়, ও আমার হাত ভরে গেলে, আয় আয়।
হ্যাঁ, ইতনা পাল না,
আর একটা মাছ পেলাম।
দে দে দে, পালা যাবে নালে।
দাঁড়া, ভাগরম ভাগরম। এ পোনা মাছ।
হ্যাঁ,
ও সেই নদীর একদম ফ্রেশ টাটকা মাছ।
ও চল সুজয়।
হানিটা ভর্তি হয়ে গেলে। হ্যাঁ, চ।
ও
মনে হচ্ছে ছোট ছুয়া হয়ে গেলি, ছোটবেলা চলে যাই, মজা আলাদা।
ব্যাগটা নিয়ে আয়, ব্যাগটা নিয়ে আয়, ব্যাগটা নিয়ে আয়। ও দেখেন, এক হান্ডি কিন্তু ঝিনাই মারা হয়ে গেলে, ঝিনাই গুঞ্জু সব। এটা কিন্তু শেষ নাই, আরো এরকম মারমো 3-4 হান্ডি। কই ব্যাগটা নিয়ে আয়, ব্যাগটা নিয়ে আয়।
না না, দে পানি না দে।
এ ও ও সঙ্গে কিন্তু মাছও পাই আই, এই যে ট্যাংরা মাছ, বিভিন্ন ধরনের কিন্তু মাছ পাই আই.
চলে গেল।
চলো চলো আবার মারবো হবে, চলো।
চলো
আবার কিন্তু দ্বিতীয় হারে প্রথম ঝিনুক পড়ে গেল।
পাই গেলাম।
পাই গেলুম।
ও এরকম পাইলে তো তাড়াতাড়ি একদম হাঁড়িটা ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, যেতলা করে পাল যায় আর কি।
হ্যাঁ,
আর বন্ধুরা দেখো, হামরা আপকে কিন্তু ঝিনাই মারি আর অপকে কিন্তু আরো লোক বোয়াল মাছ মারে। তো নদীর বোয়াল খাইতে যা টেস্ট মারাত্মক।
তো ফের এটা হান্ডি আমার ভর্তি হয়ে গেলে, এখন ঢালে দেবো।
তাড়াতাড়ি ঢাল, তাড়াতাড়ি ঢাল, আর মারবা হবে।
এই নদীর ঝিনাই গিলা যা টেস্ট, যাই যাই কিন্তু নদীর ঝিনাই খাইয়া তাই তাই কিন্তু সত্যি বুঝা পাবে যে নদীর ঝিনাইয়ের কিরকম টেস্ট।
এই জন্য আমরা কিন্তু প্রত্যেক বছর ছুটি আসি নদীটা ঝিনাই খাওয়ার জন্য।
তো তোমরাও আসো, আমার ইনা ঝিনাই মারিবা।
অবশ্যই চলে আসো, এই নদীর প্রচুর ঝিনাই পাওয়া যায়, প্রচুর প্রচুর ঝিনাই পাওয়া যায়।
না আসলে কিন্তু সে একটা জিনিস বড় মিস করবেন। তোমরা তো বুঝবে না, তোমরা শহরের থেকে, আমরা গ্রামের থেকে আমরা জিনিসটা বুঝি যে যা টেস্ট খাইতে দারুণ লাগে একদম।
তো দেখো মোর ঝিনাই গিলা কত বড় বড়, ওমার থেকে বড় বড় মোর।
বুঝলে করো তোমার?
হ্যাঁ, এই তো হাঁড়িটা ভর্তি হয়ে গেল একদম।
হ্যাঁ, হয়ে গেল, আরে ভর্তি হয়ে গেল।
যা চলো চলো চলো, ফিরে আসি। তোরে নীলেশ,
হ্যাঁ, চলো চলো চল
চলো
বাড়ি চ।
দেখো তোমার সুজয়।
হ্যাঁ
চল
চল।
ও দুই ব্যাগ হয়ে গেল। তো ফাইনালি কিন্তু অনেকক্ষণ ধরে আমরা ঝিনাই মারিয়ে আর দুই ব্যাগ একদম মারা কমপ্লিট। তো চলো এবার দেখা হবে রান্নার কাজত।
চলো।
চলো চলো।
তো ঝিনুকগুলা কিন্তু ধুই হনে একদম ফ্রেশ করে নিয়ে নিয়ে, আর আমরাও কিন্তু ফ্রেশ হয়ে চলে আসি। তো এই সময় এখন রান্নার শুরুতে ঝিনুকগুলা কয়েক মিনিট সেদ্ধ করে নেওয়া হবে, এতে কিন্তু এই ঝিনুকের মুখগুলা কিন্তু খুলে যাবে আর বানাইতেও কিন্তু সুবিধা হবে। তো চলো এখন ঝিনুকগুলা সেদ্ধ করে নিব। এক হাঁড়ি ঝিনুক, এক হাঁড়ি।
ইয়ার পরে দিয়ে দিব সিদ্ধ করার জন্য জল।
বাস বাস বাস, হয়ে গেলে হয়ে গেলে হয়ে গেলে।
হ্যাঁ।
আজকে কিন্তু উনুনটা খের দিয়ে না জাল দিই, আর খের দিয়ে না জাল দিয়ে একটা সুবিধা কি, খড়ি কিন্তু কম লাগে আর তাড়াতাড়ি কিন্তু ঝিনুকগুলা সিদ্ধ হয়ে যাবে। দেখিয়ান কি ভালোভাবে একদম ঝিনুকগুলার মুখগুলা কিন্তু খুলে গেলে, মানে সেদ্ধ হয়ে গেলে। এবার হাঁড়ি থেকে ঝিনুকগুলা নামাই নিব। যেহেতু এলা নদীর ঝিনাই, আর নদীর ঝিনাই কিন্তু নোংরা একটু কমে থাকে, যে পিছনের দিকে অল্প একটু নোংরা আইকে এই নোংরাগুলোকে চাপ দিব, বের হয়ে গেলেই কিন্তু শেষ, এই যে পরিষ্কার হয়ে গেল ঝিনুক। এইভাবে কিন্তু প্রত্যেকটা ঝিনুককে আমরা বানাই নিব। অবশেষে ঝিনাইগুলা ভুয়ানো একদম কমপ্লিট। এক বাটি ঝিনাই হয়ে গেলে বা ঝিনাইগুলা ভালো করে ধুই হনে পরিষ্কার করে নিব। আর দেখাবেন এক বাটি ঝিনাইতে এক বস্তার মতন হচ্ছে খোলা লাগে, খোলা, এক বস্তা খোলা, মাংস থেকে খোলাই বেশি।
<laughs> কত গিলা কত লা, আরে সেই খোলাই খালি মাংস থেকে খোলাই বেশি।
তো চলো এবার ঝিনাইগুলা ভালো করে ধুয়ে নিয়ে চলে আসি। কই সুজয়, কোনো মশলাপাতি হইল কিনা আমাদের?
হ্যাঁ, এই তো আদা রসুন গিলা হয়ে গেলে চালু করতে হয়।
বাটা বাটি শুরু করে দিন। এই তো শুরু করুন।
তো বন্ধুরা, ঝিনাই তরকারি যদি এই নাল বেগুন না দেন তো তরকারিটা কোনো সোদে পাব না। অবশ্যই ঝিনাই তরকারি বানাইলে এই নাল বেগুনটা দিবে নাই।
কড়াই দিয়ে দিমো সরিষার তেল। প্রথমে তেলের মধ্যে দিমো দুটা তেজপাতা। এবার দিয়ে দিমো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আমরা কিন্তু বেশি করে নিই, যেহেতু ঝিনুকের তরকারি, আর ঝিনুকের তরকারি কিন্তু পেঁয়াজের পরিমাণ বেশি দিলে বেশি ভালো লাগে। পেঁয়াজগুলা কিন্তু বেশ খানিকক্ষণ নাড়াচাড়া নিয়ে পেঁয়াজগুলা কিন্তু গলিও গেলে এই সময় দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরেও কিন্তু বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নিব। এরপরে দিয়ে দিব হচ্ছে জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা। জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা দেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। টমেটোগুলো গলার জন্য দিয়ে দিব 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়া আর 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এবার মশলাগুলা ভালোভাবে একদম কষিয়ে নিব। মশলাখান কিন্তু পুরো আদমসে কষিয়ে নিয়ে নিয়ে মশলা থেকে তেলও ছাড়িয়ে দিয়ে দিয়া এই সময় দিব হচ্ছে ঝিনাইগিলা। এবার ঝিনাইগিলা দেওয়ার পরে মশলার সঙ্গে ভালোভাবে নাড়ি চাড়িয়ে নিব। এবার ঝিনাইগিলা দিয়ে দিব স্বাদ অনুযায়ী পরিমাণ মতো নুন। এবার ঝিনাইগিলা মশলার সঙ্গে ভালোভাবে একদম কষিয়ে নিব। ঝিনাইগিলা কিন্তু মারাত্মকভাবে একদম কষিয়ে নিয়ে এখন ঝিনাইগিলাত অল্প পরিমাণে জল দিব, কিন্তু ঝিনাই বেশি ঝোল করবো নাই। রান্না কিন্তু আমার হওয়ার দিকে। এখন দিয়ে দিব হচ্ছে গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে অনেক কিছুক্ষণ নাড়ি চাড়িয়ে হলে নামাই নিব। এই নদীর ঝিনাইয়ের অসাধারণ রান্না কিন্তু একদম কমপ্লিট। এবার কিন্তু নামাই নিব।
এবার পড়ি যাবে ফাইনালি নদীর ঝিনাই তরকারি।
দে না, মাঝখানে দে।
মাঝখানে?
হ্যাঁ, দে। আজকাল এই নদীর ঝিনাই রেসিপি খাইনে মুই একদম মটনের কথা ভুলি গেনু। মনে আর মোর মটন লাগবা না কোনোদিনও। যদি এই ঝিনাই দিয়ে পাওয়া যায়, দু থালি অনায়াসে ভাত খাই নিম মুই, দারুণ হয়া।
তো বন্ধুরা, আজকাল এই নদীর ঝিনাইগিলা মারতে যে সারাদিন ধরে যে খাটাখাটনি বা কষ্ট যে করনো, সেই কষ্টটা কিন্তু এই রেসিপিটা খাইনে একদম সার্থক হয়ে গেল, একদম মনটা একদম ভরি গেল। তার সঙ্গে এই ঝিনুকের রেসিপিটা তোমরা যদি এইভাবে বানান, তাহলে মাছ মাংস সবাইকে কিন্তু হার মানাই দিবে, একদম দুর্দান্ত লাগবে খাইতে। তো পারলে তোমরা একবার ট্রাই করেন, আর রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবা তো একদমই ভুলবা না।
তো বন্ধুরা, আজকে মুই আইছং Rajbanshi Randhon। আজকে ঝিনাই দিয়ে অসাধারণ রান্না হয়। বাড়িতে আমরা খাই তো এইরকম নয়, মানে বাড়ির রকম না, আলাদা রকম টেস্ট হয়। এই জায়গাতে এসে মানে অন্যরকম টেস্ট। তো তোমরা পারলে ট্রাই করবা পারেন।
এই যে নদী থেকে ঝিনাইলা মারি নিয়ে আসিনে যে রান্নাটা করিনো, যা হয় একদম অসাধারণ, মারাত্মক লেভেলের। তো তোমরাও একবার অবশ্যই হামার এই প্রসেসে ট্রাই করবেন, আর কেরম হয়া কমেন্ট করে জানাবেন একবার অবশ্যই।